সাম্প্রতিক উত্তেজনায় চিরপ্রতিদ্বন্দ্বী PAKISTAN এর বিপক্ষে ম্যাচ বয়কটের দাবি তুলেছে ভারতের সাবেক ক্রিকেটারদের কেউ কেউ। তবে মাস তিনেক পরেই দুই শত্রু দেশ বিশ্বকাপের লড়াইয়ে মুখোমুখি হচ্ছে। চলতি বছরের 30 সেপ্টেম্বর থেকে ভারতের মাটিতে শুরু হতে যাচ্ছে নারীদের ওয়ানডে বিশ্বকাপ, যেখানে উদ্বোধনী ম্যাচে বেঙ্গালুরু এম.এ. চিদাম্বরম স্টেডিয়ামে শ্রীলঙ্কার মুখোমুখি হবে স্বাগতিক ভারত। বহুল প্রতীক্ষিত ভারত PAKISTAN হাই ভোল্টেজ ম্যাচটি নিরপেক্ষ ভেন্যু কলম্বো আর প্রেমাদাসা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে আগামী 5 অক্টোবর। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকইনফোর এক প্রতিবেদনে এমনটাই জানা যাচ্ছে। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের খেলা নিয়ে কম জলগোলা হয়নি। মূলত আয়োজক দেশ PAKISTAN এ যেতে রাজিই ছিল না প্রতিবেশী দেশটি। শেষ পর্যন্ত ভারতের আবদার মেনে তাদের ম্যাচ রাখা হয়েছিল নিরপেক্ষ ভেন্যু দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। তবে সেই আবদার রাখতে গিয়ে PAKISTAN এর প্রতিও প্রতিশ্রুতি দিয়েছিল আইসিসি, আর সময় মতো সেটা পূরণও করছে তারা। ভারতের মাটিতে হতে যাওয়া নারী ওয়ানডে বিশ্বকাপে PAKISTAN ভারতে গিয়ে অংশ নেবে না, এমন এক বার্তা আগেই দিয়ে রেখেছিলেন। আইসিসি সেই দাবি পূরণ করেছে। আসন্ন বিশ্বকাপের মূল আয়োজক ভারতের সঙ্গে থাকছে শ্রীলঙ্কাও। নারী ওয়ানডে বিশ্বকাপের এবারের আসরে ম্যাচগুলো হবে 5 ভেন্যুতে, যার 4টি ভারতে, অন্যটি কলম্বো প্রেমাদাসা স্টেডিয়াম। টুর্নামেন্টটি 30 সেপ্টেম্বর থেকে 2 নভেম্বর পর্যন্ত চলবে। এতে 8টি দল অংশ নেবে এবং 28টি লিগ ম্যাচ অনুষ্ঠিত হবে রাউন্ড রবিন ফরম্যাটে। PAKISTAN তাদের সব ম্যাচ খেলবে কলম্বোতে। বিসিসিআই ও পিসিবির মধ্যে হওয়া হাইব্রিড চুক্তি অনুযায়ী তারা 2 অক্টোবর BANGLADESH এর, 15 অক্টোবর ENGLAND এর, 18 অক্টোবর NEW ZEALAND এর, 21 অক্টোবর দক্ষিণ আফ্রিকা এবং 24 অক্টোবর শ্রীলঙ্কার মুখোমুখি হবে।